লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে আসানসোল কেন্দ্রের প্রত্যেক রাজনৈতিক দলে চলছে জোর প্রচার আসানসোল কেন্দ্রের বিজেপি প্রার্থী এস এস আলুওয়ালিয়ার সমর্থনে বিজেপি তরফে সোমবার দিন বিকেলে এক বাইক র্যালির আয়োজন করা হয় র্যালটি আসনচলের আশ্রম মূর্তি থেকে শুরু হয়ে এবং শেষ হয় ভগত সিং মোরে বাইক র‍্যালিকে কেন্দ্র করে বহু কর্মী সমর্থকদের উপস্থিতি লক্ষ্য করা যায় দিনের মিছিলে বাবুল সুপ্রিয় সেই গানে টরমল আর না আর না বাজাতে বাজাতে চলে যার নেতৃত্বে ছিলেন বিজেপি নেতা জিতেন রতওয়ারি উপস্থিত ছিলেন প্রার্থী এসএস আলুওয়ালিয়া পশ্চিম বর্ধমান বিজেপির সভাপতি বাপ্পা চট্টোপাধ্যায় সহ অনেকে নির্বাচনের সময় আগামী কাল আমাদের নমিনেশন প্রার্থী নমিনেশন আরprackale আজ আমরা বিজেপি যে কর্মীরা তারা চাইছিল এটা মিছিল হোক তাদের এই ইচ্ছাকে মর্যাদা দিয়ে আমাদের আউল নেতৃত্বে মিছিল হচ্ছে উষাগ্রাম থেকে নিয়ে আপনার গ্যালাক্সি মল ভগৎ সিং স্ট্যাচু হয়ে মিছিল হচ্ছে বিজেপিরা তৃণমূলের রাজ্য সম্পাদক সিদ্ধাসন দাসু উনি বলেছেন যে মোদীজির যে ছবিটা সেটা শুনিয়ে একবার যদি জিতে দেখান তাহলে আমরা না মোদিজি তো আমাদের নেতা তো মোদিজির ছবি কেন তারা আমরা আমাদের নেতার ছবি আমরা সরিয়ে কেমন কথা হচ্ছে বিজেপির নেতা নেতা তার ছবি কেন সরিয়ে ওনারা কি মমতা গান্ধীর ছবি সরিয়ে লড়ছেন তাহলে কি ওনারা বলতে চাইছেন যে ওনারা মমতা বন্দ্যোপাধ্যায় ছবি ছাড়া নির্বাচন লড়ছেন আমাদের সর্বোচ্চ নেতা তার ছবি থাকবে না